tantra shabor চ্যানেলে আপনাকে স্বাগত জানাই। আজ আপনার সামনে যে পুস্তকটি বা বইটি দেখতে পাচ্ছেন, এটি তান্ত্রিক জগতের অতি সুপরিচিত নাম আদি ও আসল খোকা পণ্ডিতের বৃহৎ ইন্দ্রজাল। তো এই পুস্তকের মধ্যে বা বইটির মধ্যে কি কি রয়েছে তা আজকে বিস্তারিতভাবে আলোচনা করব। কিন্তু তার আগে বলে নিই, আমি tantra shabor এই ইউটিউব চ্যানেলের মাধ্যমে আপনাদের সত্য এবং কিছু প্রাচীন তন্ত্র মন্ত্র এবং যন্ত্র বিষয়ক নিয়ে আলোচনা করব। আর আমার ভিডিওতে কোনো এডিটিং পাবেন না, কোনো ডিজাইন পাবেন না, যা পাবেন সামনাসামনি আমি ভিডিও করে আলোচনা করে সব কিছু আপনাদের সামনে উন্মুক্ত করি এবং জনসাধারণের কল্যাণের স্বার্থে আমার এই ইউটিউবটি বা ইউটিউব চ্যানেল tantra shabor নিয়েই আলোচনা করি বা করব ভবিষ্যতে। তো এই ধরনের পুস্তক আমি ভবিষ্যতে আরও আলোচনা করব আপনাদের সামনে। তো চলুন দেখে নেওয়া যাক আদি ও আসল খোকা পণ্ডিতের বৃহৎ ইন্দ্রজাল। বইটির মধ্যে প্রায় উচ্চাটন, মারণ, বশীকরণ এবং সমস্ত প্রয়োগবিধি সম্পর্কে বিস্তারিতভাবে আলোচনা করা হয়েছে। প্রথম খণ্ডে আপনারা দেখুন, আমি বইটি একটু জুম করছি। প্রথম খণ্ডে দেখুন, মন্ত্রবিধান ও বশীকরণ সিদ্ধির আবশ্যকীয় তথ্য। দ্বিতীয় খণ্ডে লেখা রয়েছে সর্বজন বশীকরণের জন্য শীঘ্রই প্রভাবশালী চমৎকারিক তান্ত্রিক প্রয়োগ। আপনারা দেখলেই বুঝতে পারবেন যে বইটির মধ্যে কি কি রহস্য রয়েছে এবং কি কি আলোচনা রয়েছে। বইটির টোটাল পৃষ্ঠা 800 রয়েছে। দেখুন, সব ধরনের বশীকরণ বলতে এই পুস্তকটি সর্বশক্তিশালী পুস্তক। দেখুন, বশীকরণ, আকর্ষণ ও গর্ভধারণ যন্ত্র। অনেক সাধক এবং কিছু গুপ্ত তান্ত্রিকদের মতে এ বইটি অনেক চমৎকারিক আবরণ সৃষ্টি করেছে।
অনেক অনেক সাধনা রয়েছে, দেখুন পীর সাধনা রয়েছে, তারপরে পীর বাবা ভৈরব, তারপরে মোহাম্মদ বীর সাধনা। দেখুন, আপনারা বইটা দেখলেই বা পড়লে আপনারা বুঝতে পারবেন যে বইটির মধ্যে কত কি রয়েছে এবং কত চমৎকারিক পুস্তক। বইটির টোটাল পৃষ্ঠা রয়েছে, দেখুন টোটাল পৃষ্ঠা 800টি। আশা করি বইটির সম্পর্কে আমি বিস্তারিতভাবে আলোচনা করলাম এবং আপনারাও দেখলেন। তো এই ধরনের এইরকমই পুস্তক নিয়ে আলোচনা করব পরবর্তী ভিডিওতে বা পরবর্তী আলোচনা নিয়ে আমি উপস্থাপনা বা উপস্থিত হব। ততক্ষণের জন্যে ধন্যবাদ।